আজকে ছিল 2024 সালের উচ্চ মাধ্যমিকের কেমিস্ট্রি পরীক্ষা। যারা এই বছর পরীক্ষা দিলে তোমাদের MCQ প্রশ্নগুলির উত্তর আমি করে দিয়েছি, তোমরা সেগুলি মিলিয়ে দেখে নাও। এবং যারা আগামী বছর পরীক্ষা দেবে তোমরা অবশ্যই প্রশ্নপত্রটি ভালো করে দেখে নাও। একের একের প্রশ্নটির উত্তর হবে অপশান এ। 2 নম্বর প্রশ্ন যেটি রয়েছে মোলার পরিবাহিতার এসআই একক, এটির উত্তর হবে অপশান সি। 3 নম্বর প্রশ্ন, নিচের কোনটি তরল বিস্তার মাধ্যমে গ্যাসীয় বিস্তৃত দশার কোলয়েড সিস্টেম, এটির উত্তর হবে অপশান এ। 4 নম্বর প্রশ্ন, নিচের কোনটি কেবিআর যৌগ থেকে ব্রোমিন নির্গমন করার ক্ষমতা রয়েছে, এটির উত্তর হবে অপশান ডি। এর পরের প্রশ্ন 5 নাম্বার, নিচের কোন সন্ধিগত মৌলটি পরিবর্তনশীল জারণ অবস্থা দেখায় না, এটির উত্তর হবে অপশান এ। 6 নাম্বার, সমতলিক বর্গাকার জ্যামিতিক আকৃতি সম্পন্ন জটিল যৌগের কেন্দ্রীয় ধাতব পরমাণুর সংকরায়ন অবস্থা হলো অপশান বি। এরপর 7 নম্বর প্রশ্ন, নিচের হ্যালোজেন যৌগগুলির মধ্যে কোনটি দ্রুত SN1 বিক্রিয়ায় অংশগ্রহণ করে, এটির উত্তর হবে অপশান এ। 8 নম্বর প্রশ্ন, ঘরের উষ্ণতায় ফেনলের সাথে জলীয় ব্রোমিনের বিক্রিয়ায় নিচের কোনটি উৎপন্ন হয়, এটির উত্তর হবে অপশান সি। তোমরা যারা এই বছর পরীক্ষা দিয়েছো উত্তরগুলি ভালো করে তোমরা মিলিয়ে নাও। 9 নম্বর প্রশ্ন, নিচের পরিবর্তনে প্রয়োজনীয় বিকারক কোনটি, এটির উত্তর হবে অপশান বি। 10 নম্বর, নিচের যৌগগুলির মধ্যে কোনটি সর্বাধিক ক্ষারীয়, এটির উত্তর অপশান এ। 11 নম্বর, নিউক্লিক অ্যাসিড শৃঙ্খলে ক্ষারক, ফসফেট ও সুগার কোন ক্রমে সজ্জিত থাকে, এটির উত্তর অপশান বি। তারপরের প্রশ্ন, নিচের কোনটি পলিঅ্যামাইড শ্রেণীর পলিমার, এটির উত্তর হবে অপশান ডি। এরপর তারপরের প্রশ্নটি, নিচের কোনটি প্যারাসিটামল, এটির উত্তর হবে অপশান সি। পরের প্রশ্ন, খাদ্য সংরক্ষকটি শনাক্ত করো, এটির উত্তর হবে অপশান ডি, এগুলির সবকটি। এই প্রশ্নগুলি MCQ প্রশ্ন হিসাবে এবছর উচ্চ মাধ্যমিক কেমিস্ট্রিতে এসেছে। তোমাদের উত্তরগুলি করে দিলাম। যারা এই বছর পরীক্ষা দিলে অবশ্যই সমস্ত উত্তরগুলি মিলিয়ে নাও এবং আগামী বছর যারা পরীক্ষা দেবে তোমরা কিন্তু প্রশ্নপত্রটি ভালো করে দেখে নাও। এরপর দুইয়ের দাগের সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্নাবলী। প্রশ্নগুলি প্রথমটি, আপেক্ষিক পরিবাহিতা কাকে বলে, অথবা লেড সঞ্চয়ক কোষ প্রাইমারি ব্যাটারি না সেকেন্ডারি ব্যাটারি। 2 নাম্বার, সংকট মিশেলীকরণ গাঢ়ত্ব কি। 3 নাম্বার, +4 জারণ স্তরে বেশি পরিচিত ল্যান্থানাইড মৌলটির নাম কি, অথবা Mn3+ এবং Cr3+ এর মধ্যে কোনটির পারাচুম্বকীয় এবং প্যারাম্যাগনেটিক ধর্ম বেশি এবং কেন। 4 নাম্বার, ডায়াবেটিক রোগীর জন্য তৈরি মিষ্টিতে মিষ্টিকারক হিসাবে কি ব্যবহৃত হয়। এরপর বিষয়ভিত্তিক এবং বর্ণনামূলক প্রশ্নাবলী 3-এর এ, কোনো বিশুদ্ধ দ্রাবকে অনুদ্বায়ী কঠিন দ্রাব যোগ করলে বাষ্পচাপের অবনমন ঘটে, কারণ ব্যাখ্যা করো। 2 নাম্বার, দ্রবণের বাষ্পচাপের আপেক্ষিক পরিভ্রমণ সংক্রান্ত রাউল্টের সূত্রটি বিবৃত করো, অথবা অভিস্রবণ চাপ কাকে বলে। বিয়ের দাগে ভৌত অধিশোষণ এবং রাসায়নিক অধিশোষণের মধ্যে দুটি পার্থক্য লেখো।
অথবা ইমালসন কি, তেলে জল এবং জাতীয় ইমালসনের একটি উদাহরণ দাও। কোনো কোনো ক্ষেত্রে আমার উচ্চারণ হয়তো কিছু ভুল হতে পারে, কারণ আমার কেমিস্ট্রি সাবজেক্ট না, তোমরা কিন্তু একটু বুঝে নিও এবং প্রশ্নগুলি ভালো করে তোমরা দেখে নাও। সি এর দাগের একেরটি PCl3 আর্দ্র বায়ুতে ধূমায়িত হয় কেন? 2 নাম্বার, I2 অপেক্ষা ICI বেশি সক্রিয় কেন? অথবা VSEPR তত্ত্ব অনুসারে BrF3-র আণবিক গঠন নির্ধারণ করো। এরপর ডি এর এক, নিম্নলিখিত জটিল যৌগটির কেন্দ্রীয় ধাতব মৌলটির জারণ সংখ্যা নির্ণয় করো। তো তোমরা যৌগটি দেখতে পাচ্ছ। দুইয়ের দাগের 1 মোল বলে তোমরা দেখতে পাচ্ছ জটিল যৌগের জলীয় দ্রবণে অতিরিক্ত সিলভার নাইট্রেট যোগ করলে 3 মোল সিলভার ক্লোরাইড অধিক্ষেপণ হয়, জটিল যৌগটির সংকেত নির্ণয় করো। এরপর ইয়ের দাগের কিভাবে ভালকানাইজেশন প্রাকৃতিক রাবারের প্রকৃতি পরিবর্তন করে। 2 নাম্বার, টেরিলিন এবং ড্যাক্রোডেনের একটি করে মনোমারের নাম লেখো। এরপর চারের দাগের প্রশ্নগুলি দেখে নাও। চারের একেরটি পি এর প্রাকৃতিক অর্ধপরিবাহী কাকে বলে? 2 নাম্বার, একটি ঘনকাকার একক কোষের প্রতিটি কৌণিক বিন্দুতে এক্স পরমাণু এবং পৃষ্ঠকেন্দ্রগুলিতে ওয়াই পরমাণু বর্তমান। যদি একক কোষের দুটি কৌণিক বিন্দুতে দুটি এক্স পরমাণু অনুপস্থিত থাকে তবে যৌগটির সংকেত নির্ণয় করো। অথবা এর সাথে রয়েছে একের দাগের কোন ধরনের নন স্টয়সিওমেট্রিক ত্রুটির ফলে অতিরিক্ত লিথিয়াম পরমাণুর উপস্থিতিতে লিথিয়াম ক্লোরাইডের কেলাস গোলাপি বর্ণ ধারণ করে। দুয়ের দাগের একটি ধাতুর পারমাণবিক ভর 50 জি মোল -1 এবং ধাতুটি দেহকেন্দ্রিক ঘনাকার কেলাস গঠন করে। ধাতুটির ঘনত্বটা দেওয়া রয়েছে, ধাতুটির একক কোষের আয়তন নির্ণয় করো। এরপর বিয়ের একেরটি ভাল্ট হফ গুণক কি? 2 নাম্বার, 300 কে তাপমাত্রার প্রতি লিটার দ্রবণে 36 জি গ্লুকোজ দ্রবীভূত আছে, এমন দ্রবণের অভিস্রবণ চাপের মান 4.98 বার। যদি একই তাপমাত্রায় দ্রবণটির অভিস্রবণ চাপের মান 1.52 বার হয় তবে দ্রবণটির মোলার গাঢ়ত্ব কত? এরপর সি এর দাগের সি এর একেরটি দ্রবণের লঘুতার সাথে আপেক্ষিক পরিবাহিতা হ্রাস পায় কেন? 2 নাম্বার, নিম্নলিখিত কোষ বিক্রিয়াটি সংঘটিত হয় যে গ্যালভানীয় কোষে সেটিকে প্রকাশ করো এবং কোষটির তড়িৎচালক বল গণনা করো। তো তোমরা দেখতে পাচ্ছ যেটি দেওয়া রয়েছে। এর পরের প্রশ্ন একের দাগের 1 মোল বলে যেটি রয়েছে তারপর বিজারিত করতে প্রয়োজনীয় তড়িতের পরিমাণ কত? দুইয়ের দাগের কপার সালফেটের জলীয় দ্রবণে 3 অ্যাম্পিয়ার তড়িৎ 15 মিনিট ধরে চালনা করলে ক্যাথোডে কত গ্রাম কপার ধাতু জমা হবে? কপারের পারমাণবিক ভর এখানে দেওয়া রয়েছে। ডি এর একেরটি লোহা নিষ্কাশনে মারুত চুল্লি ব্যবহার হয় কিন্তু জিঙ্ক নিষ্কাশনে ব্যবহৃত হয় না কেন? দুইয়ের দাগের সিলভারের আকরিক থেকে সিলভার নিষ্কাশনে সোডিয়াম সায়ানাইড এবং অ্যালুমিনা থেকে অ্যালুমিনিয়াম নিষ্কাশনে ক্রয়োলাইটের ভূমিকা কি? অথবা কপার ম্যাট থেকে কপার নিষ্কাশনে সংঘটিত রাসায়নিক বিক্রিয়াগুলির সীমিত সমীকরণগুলি লেখো। এরপর দুইয়ের দাগের থার্মিট মিশ্রণ কি? ইয়ের দাগের নিচের বিক্রিয়াটি সম্পূর্ণ করো। তো বিক্রিয়াটি তোমরা দেখতে পাচ্ছ।
এরপর দুইয়ের দাগের NaCl কে পটাশিয়াম ডাইক্রোমেট এবং গাঢ় H2SO4 সহ উত্তপ্ত করলে যে কমলা লাল বর্ণের বাষ্প নির্গত হয় তার নাম এবং সংকেত লেখো। পরের প্রশ্ন তিনের দাগের অ্যাক্টিনয়েড সংকোচনের মান ল্যান্থানয়েড সংকোচনের তুলনায় বেশি কেন? এরপর এফের দাগের নিম্নলিখিত বিক্রিয়াগুলিতে প্রধান জৈব বিক্রিয়াজাত পদার্থগুলিকে শনাক্ত করো। তো বিক্রিয়াগুলো তোমরা দেখতে পাচ্ছ, ভালো করে তোমরা দেখে নাও, দরকার হলে স্ক্রিনশট তোমরা নিয়ে নাও। এরপর দুইয়ের দাগের অ্যালকোহল থেকে অ্যালকিল ক্লোরাইড প্রস্তুতির ক্ষেত্রে বিকারক হিসাবে থায়োনিল ক্লোরাইডের ব্যবহার সবথেকে সুবিধাজনক, কারণ ব্যাখ্যা করো। এরপর জিএর দাগের কিভাবে পরিবর্তন করবে, কেবলমাত্র তীর চিহ্নের সাহায্যে দেখাও, কিউমিন ফেনল। এরপর দুইয়ের দাগের লুকাস বিকারক ব্যবহার হিসাবে 1 ডিগ্রি, 2 ডিগ্রি ও 3 ডিগ্রি অ্যালকোহলের মধ্যে পার্থক্য কিভাবে করবে। এর পরের প্রশ্ন একের দাগের উদাহরণ দাও রাইমার টিম্যান বিক্রিয়া। দুইয়ের দাগে টি বিউটাইল ইথাইল ইথার প্রস্তুতির ক্ষেত্রে নিচের বিক্রিয়াটি উপযুক্ত নয় বলে তোমরা বিক্রিয়াটা দেখতে পাচ্ছ, ভালো করে দেখে নাও। এর পরেরটা এর সঙ্গে যে প্রশ্নটি এসেছে, এই বিক্রিয়ার প্রধান বিক্রিয়াজাত পদার্থ কি? টি বিউটাইল এবং ইথাইল ইথার প্রস্তুতির ক্ষেত্রে উপযুক্ত বিক্রিয়াটি লেখো। এইচের দাগে নিচের বিক্রিয়ার বিকারকগুলিকে শনাক্ত করো, তো বিক্রিয়াটি তোমরা দেখতে পাচ্ছ। এরপর দুইয়ের দাগের একটিমাত্র রাসায়নিক বিক্রিয়ার সাহায্যে কিভাবে মিথাইল অ্যামিন এবং ডাইমিথাইল অ্যামিনের মধ্যে পার্থক্য করবে, অথবা নিম্নলিখিত বিক্রিয়াটির রাসায়নিক সমীকরণ লেখো। 50% ইথাইল দ্রবণে দ্রবীভূত নাইট্রোবেনজিনকে জিঙ্ক চূর্ণ এবং অ্যালুমিনিয়াম ক্লোরাইড সহ উত্তপ্ত করা হলো। 2 নাম্বার, একটি অ্যারোমেটিক যৌগ এ নিচের ক্রমানুসারে বিক্রিয়াগুলিতে অংশগ্রহণ করে, নিচের বিক্রিয়াগুলিতে এ বি সি ডির গঠন সংকেত লেখো। তো বিক্রিয়াটা তোমরা দেখতে পাচ্ছ এখানে। এর পরের প্রশ্ন, প্রোটিনের মনোমারের নাম কি? 2 নাম্বার, পেপটাইড বন্ধন কি? GLYALA dipeptide বন্ধনের গঠন দেখাও। এরপর পাঁচের দাগে নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও। পাঁচের এ, প্রথম ক্রমের বিক্রিয়ার হার সমীকরণের সমকলিত রূপটি প্রতিষ্ঠা করো। 2 নাম্বার, দেখাও যে প্রথম ক্রমের বিক্রিয়ায় 99.9% সম্পন্ন হতে যে সময় লাগে তা বিক্রিয়াটির অর্ধ জীবনকালের 10 গুণ। এর পরের প্রশ্ন যেটি এসেছে, ছদ্ম প্রথম ক্রমের বিক্রিয়া কাকে বলে, একটি উদাহরণ দাও। 2 নাম্বার, বিক্রিয়ার সক্রিয়করণ শক্তির সংজ্ঞা দাও। 3 নাম্বার, প্ল্যাটিনাম ধাতুর তলে অ্যামোনিয়া গ্যাসের বিয়োজন, তো বিয়োজনটা দেয়া রয়েছে, একটি শূন্য ক্রমের বিক্রিয়া, বিক্রিয়াটির হার ধ্রুবকের মান যেটি মান দেয়া রয়েছে এবং H2 এর উৎপত্তির হার কত। বি এর দাগে Cl2 এবং SO2 এর বিরঞ্জন ধর্মের তুলনা করো। 2 নাম্বার, নিচের বিক্রিয়াটি সম্পূর্ণ করো বলে বিক্রিয়াটি দেওয়া রয়েছে, এটিকে সম্পূর্ণ করতে হবে। 3 নাম্বার, কারণ ব্যাখ্যা করো। Cl2 এর ইলেকট্রন গ্রহণ এনথ্যালপি এবং ইলেকট্রন আসক্তির মান F2 অপেক্ষা বেশি। বিরল গ্যাসের স্ফুটনাঙ্কের মান খুবই কম।
এর পরের প্রশ্ন, নিচের বিক্রিয়াগুলিতে এ থেকে জে শনাক্ত করো, কেবলমাত্র গঠন সংকেত লেখো। তো তোমরা দেখতে পাচ্ছ, এগুলি তোমরা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো এবং ভালো করে তোমরা দেখে নাও। এর পরের যেগুলি রয়েছে সেগুলিও ভালো করে তোমরা দেখে নাও বিক্রিয়াগুলি। অথবা 1 নাম্বার, একটি জৈব যৌগের আম্লিক আর্দ্র বিশ্লেষণের ফলে অ্যাসিটিক অ্যাসিড ও ইথাইল অ্যালকোহল উৎপন্ন হয়, জৈব যৌগটির গঠন সংকেত লেখো। কিভাবে এই ধাপে অ্যাসিটালডিহাইড এবং যৌগটিকে প্রস্তুত করবে। 2 নাম্বার, উদাহরণ দাও ক্যানিজারো বিক্রিয়া। 3 নাম্বার, কিভাবে পরিবর্তন করবে, কেবলমাত্র তীর চিহ্নের সাহায্যে দেখাও। অ্যাসিটোন, মেসিটিলিন, বেঞ্জালডিহাইড, সিনাম্যালডিহাইড। এই প্রশ্নগুলি এই বছর কেমিস্ট্রি উচ্চ মাধ্যমিক পরীক্ষায় এসেছে, তোমরা ভালো করে প্রশ্নগুলি দেখে নাও। যারা আগামী বছর পরীক্ষা দেবে কি টাইপের প্রশ্ন আসে সেগুলি দেখে নাও। দরকার হলে ভিডিওটি পজ করে করে তোমরা স্ক্রিনশট নিয়ে রাখো। এবং যারা এই বছর পরীক্ষা দিলে আমি MCQ প্রশ্নের উত্তরগুলি করে দিয়েছি, তোমরা সেই উত্তরগুলি মিলিয়ে দেখে নাও। এটিই হলো 2024 সালের উচ্চ মাধ্যমিকের কেমিস্ট্রি বা রসায়ন পরীক্ষার প্রশ্নপত্র।